Hello everyone, আজকে আমরা করব Adil Qadriর আতরের unboxing and review. ঠিকই শুনেছো, ঠিকই বুঝেছো, Shark Tank India খ্যাত Adil Qadri ব্র্যান্ডের আতর, যেটার প্রশংসা খুবই শুনেছো তোমরা, শার্ক ট্যাঙ্কে যারা দেখেছো তারা মনে করতে পারবে। তো আজকে দেখে নেওয়া যাক যতটা ভালো রিভিউ শোনা যায় আদতেও কি ততটাই ভালো। চলো দেখে নাও।
Shark Tank ইন্ডিয়ায় এসে Adil Qadri Aman গুপ্তাকে কোন আতরটা দেখিয়েছিল মনে আছে তোমাদের? যেটার ফ্রেগ্রেন্সটা চেক করার পর আমান গুপ্তা একেবারে ফিদা হয়ে গেছিল, মোহিত হয়ে গেছিল। কোন আতর মনে আছে কি? যারা যারা দেখেছো, যাদের মনে আছে লিখে ফেলো তো কমেন্টসে। তো তাদের ব্র্যান্ড থেকে আমি অর্ডার করেছিলাম তিনটে আতর, যেটা আমি আজকে ডেলিভারি পেয়ে গেছি। আচ্ছা, Adil Qadri হচ্ছেন এই Adil Qadri ব্র্যান্ডের ফাউন্ডার অ্যান্ড সিইও, তার নাম দিয়েই ব্র্যান্ডের নাম। তো এই পারফিউম বা আতরগুলোকে আমি আজকে আগে unboxing করব, তারপরে এর ফ্রেগ্রেন্সগুলো কেমন চেক করব। তো যদি জানতে হয় পুরো ডিটেলসটা অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। কি এক্সাইটেড আমার মতন? আমি তো বেশি এক্সাইটেড, তবে প্রথমবার যখন অর্ডার করেছিলাম আরও বেশি এক্সাইটেড ছিলাম। ইয়াস, আমি অলরেডি এর আগেও অর্ডার করেছি ওদের ওখান থেকে, ওই জন্যেই আমি জানি যে ওদের এখানে ডেলিভারি দিতে বড্ড দেরি করে, অনেকটা দেরি করে। জানি না এবার কুরিয়ারের কিছু ফল্ট থাকে কিনা এখানে, তো যাই হোক, তবে দিয়ে দেয়। এই যে ধরো যেসব নতুন নতুন ওয়েবসাইট তৈরি করছে, নতুন নতুন বিজনেস, সেগুলোকে চট করে বিশ্বাস করবে না, কারণ অনেক ফ্রড আছে এর মধ্যে। এ কি কোন দিক দিয়ে খুলে রে ভাই? হ্যাঁ, অনেক ফ্রড থাকে, টাকা তোমার যাবে জলে, তুমি জিনিসও পাবে না, আর না হলে উল্টোপাল্টা বাজে জিনিস পাঠিয়ে দেবে। এই যে খুলে ফেলেছি, অ্যামেজিং ওদ এটার নাম। অনেক দিন ধরে এটাকে আমি টার্গেট করে রেখেছিলাম কিনবো বলে। তারপর হচ্ছে ল্যাভিশ মাস্ক। এগুলো আতর কিন্তু ইউনিসেক্স জানো, এগুলো সবকটা ইউনিসেক্স। আর একটা হচ্ছে Shanaya উদ, Shanaya উদ, এটা চেক করবো। ও আর একটা পুচকু ফ্রি দিয়েছে আমাকে, এই যে এটা একটা পারফিউম বলছে, এটা আতর নয়, পারফিউম ফ্রি দিয়েছে। আর আতর কিনতে পারো, পারফিউম কিনতে পারো, তোমাদের ইচ্ছা। আচ্ছা চলো এটাতে আসি, এই জগতে ফিরে আসি। ও একটা রূপকথার জগতে আমি হারিয়ে যাই সানা শুনলে। এবার দেখি সানায় উদ কেমন। এই যে এটার বাইরে থেকে তো দেখালামই না কেমন। এই যে ঠিক আছে, এইরকম প্যাকেজিং। এটাকে একটা বেশ একটা অ্যান্টিক লুক দিতে চেয়েছে প্যাকেটটাকে। এই যে আচ্ছা, এর ভেতরে রোল অনটা পড়ে গেছে। এই যে এইখানে এটা থাকে, আমি তোমাদেরকে আরেকবার করে ভালো করে কাছ থেকে দেখিয়ে দেবো এরকম। তো চলো এবার চেক করা যাক এর ফ্রেগ্রেন্সটা কেমন। ফোকাস নিচ্ছে তো? হ্যাঁ, খুলে নিতে হবে। তারপর এর উপরে যেটা রয়েছে এইটাকে, ক্যাপটাকে খুলতে হবে। দাঁতে করেই খুলবো, কারণ এখন আমার নখ নেই। ফলস নখ বসাতে গিয়ে আমি তো কেটে ফেলেছি সব, নাহলে নখে করে খুলে ফেলতাম। এটার মধ্যে তোমরা এই রোলনটাকে আটকে দেবে, what ever. এইবার চেক করবে ফ্রেগ্রেন্সটা কেমন। আচ্ছা, তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই ফ্রেগ্রেন্সটা কেমন, চেক করি। আমি নিয়ে আসি। না, এটা আমার ভালো লাগলো না। এটা তেঁতকুটে ভাব এই পড়ে যাচ্ছে, এটা এটা তেঁতকুটে ভাব, মানে ফ্রেগ্রেন্সটার মধ্যে না এটা এক ঝটকা একটা সেই উচ্ছে সেদ্ধ নিম পাতা ভাজা ওরকম টাইপের, ট্রাস্ট মি, একদমই তাই, তেতো একটা গন্ধ। এটা সরালাম। এখন কি হচ্ছে বলো তো, ওদের বেস্ট সেলার হচ্ছে সানায়া, ঠিক আছে, সানায়া আতর। তো সানায়াটাকে, সানায়ার নাম দিয়ে এখন আরও পাঁচ রকম বার করে ফেলছে, দিয়ে সেই ওইটার নাম দিয়ে চালাচ্ছে। এবার লোকজন কি করছে যে সানায়া নামটা যেই শুনছে তখন তারা ভাবছে যে একবার কিনে দেখি কেমন এটা, আর ওইভাবে বোকা বনে যাচ্ছে। সানায়া গোল্ডটা তবু এটার থেকে বেটার, তবু এটার থেকে বেটার, বাট এটা একদমই আমার ভালো লাগে। যাই হোক, আচ্ছা এবার দেখছি ল্যাভিশ মাস্ক, যেটার এরকম প্যাকেজিং। এটারও এমআরপি আছে ফাইভ নাইন নাইন, বাট আমি কিনেছি থ্রি নাইন নাইনে। এই যে এর মধ্যে ওরকম সেম প্যাকেজিং। এই যে আচ্ছা, এইগুলো হচ্ছে তোমার কত এমএল করে দেখেছিলাম, ফাইভ পয়েন্ট ফাইভ এমএল করে। আচ্ছা খুলেছে, এই যে, এই বাবা, এর গা থেকে তো পুরো পেন্টগুলো উঠে যাচ্ছে। কি, এই যে দেখো আমার হাতে গুঁড়ো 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 লেগে গেছে। এটা নতুন নতুন, এটার এরকম অবস্থা, একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছে এটাকে। ল্যাভিশ মাস্ক চেক করা যাক কেমন, এটা চেক করা যাক কেমন। ল্যাভিশ মাস্ক, এটা ভালো, not bad, ভালো, এটা ভালো লাগলো। ল্যাভিশ মাস্কটা খারাপ না, ভালোই লাগলো, ভালো লাগার মতন একটা ব্যাপার আছে এতে, খুব সুন্দর। এটা ট্রাই করে দেখতে পারো তোমরা, ল্যাভিশ মাস্ক খুব ভালো, পুরো ইউনিসেক্স ফ্রেগ্রেন্স। আচ্ছা, এবার লাস্টটা দেখে নেব। দিন ধরে টার্গেট করে রেখেছিলাম কিনবো বলে, এটার নাম হচ্ছে অ্যামেজিং ওদ, ঠিক আছে। এগুলো তো ফাইভ পয়েন্ট ফাইভ এমএল করে রয়েছে, এটাতে রয়েছে টোয়েন্টি এমএল, ঠিক আছে, এটা কিন্তু টোয়েন্টি এমএল, দেখতে পাচ্ছ পুরো প্যাকেজিং কিছুটা এরকম। এটার এমআরপি রয়েছে one seven nine nine, but আমি কিনেছি এটা ছশো টাকায়, ফাইভ নাইন নাইনে, হ্যাঁ six nine nine, five nine nine. আমার কাছে আদিল কাদরির বোধহয় দশটার মধ্যে সাতখানা আতরই আমার কাছে আছে, মানে এখনও পর্যন্ত যতগুলো লঞ্চ করেছে, এরপরে তো আরও লঞ্চ করবে হয়তো ভবিষ্যতে, তো তার মধ্যে বেশিরভাগগুলোই আমার কাছে আছে। তো তোমরা যদি সেই সব কটারই রিভিউ ভিডিও দেখতে চাও, নিচে কমেন্টসে আমাকে জানিও, আমি অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি। কিন্তু কতজন ইন্টারেস্টেড জানতে সেটা আমার জন্য জানাটা একটু দরকার, তাহলে খেটে ভিডিও বানানোর কি মানে আছে। তো এই যে রয়্যাল দেখতে, তাই না? কি দারুণ দেখতে না এটা। এটার প্রতি এক্সপেকটেশনটা আমার একটু হাই আছে, জানি না কেমন হবে। এরকম এই হাতে চেক করি, অ্যামেজিং ওদ। দেখো অনেস্টলি বলছি, এর ফ্রেগরেন্সটা আমার খুব একটা ভালো লাগেনি, তবে এটা যে খুব খারাপ লাগার মতন কোনো ফ্রেগরেন্স তা নয়, অনেকের ভালো লাগতেই পারে যারা একটু অন্য রকমের ফ্রেগরেন্স পছন্দ করে, বাট এটা তো আমার মনে হয় না কারোরই পছন্দ হবে বলে। এটার মতন কি বলবো খারাপ নয়, এটার মতন বাজে আমার এটা লাগেনি। এটা এক ঝটকায় মনে হলো যে এটা মেডিসিনের মতন ফ্রেগরেন্স, ওষুধ ওষুধ টাইপের গন্ধ। তারপরে আবার কিছুক্ষণ পর দেখছি একটা অন্যরকম ফ্রেগরেন্স পাওয়া যাচ্ছে। তো খাস নেই কুছ, আমার মনে হয় না এটা খুব একটা কারোর ভালো লাগবে বলে। ওটা তো জঘন্য লাগবে, এটা ভালো লাগতে পারে অনেকেরই, আমার বেশ ভালো লেগেছে ল্যাভিশ মাস্ক। আর এটা যেরকম মানে কি বলবো রং ঢং বানিয়েছে এটার, যেরকম দুর্দান্ত একটা প্যাকেজিং করে একটা সুন্দর বানিয়েছে, কিন্তু এই সেই তুলনায় এটার ফ্রেগরেন্সটা আমার মোটেই ভালো লাগলো না। কিন্তু দেখলাম সানায়া উদ, মানে এটা মেখে যদি কোথাও তুমি যাও সেখানে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, কে এটা এসছে ভাই, বের করে কি বাজে গন্ধ বেরোচ্ছে গা থেকে, শোঁকার পর তুমি নিজেই অসুস্থ বোধ করতে পারো। এই সানায়া উদ, মাই গড। কি আছে ল্যাভিশ মাস্ক, যেটা সেকেন্ড দেখলাম, এটার ফ্রেগরেন্সটা বেশ ভালো লেগেছে আমার। এটা আমার মনে হয় ছেলে মেয়ে উভয়েরই বেশ পছন্দ হবে এই ফ্রেগরেন্সটা, ভালো গন্ধ, খুব সুন্দর গন্ধ। থার্ড এটাতে, এটার কিন্তু ফ্রেগরেন্সটা খুবই লাইট অ্যাকচুয়ালি, এটা খুব একটা স্ট্রং ফ্রেগরেন্স নয়। আর এটা মেয়েদের তো একেবারেই পছন্দ হবে বলে আমার মনে হয় মনে হয় না, হলে হয়তো ছেলেদের একটু আধটু পছন্দ হতে পারে। এই ছিল আজকে adil qadri ব্র্যান্ডের আতরের রিভিউ। তো তোমরা যদি আরও এরকম রিভিউজ দেখতে চাও, মানে adil qadri ব্র্যান্ডের আতরের রিভিউ যদি আরও দেখতে চাও অন্যান্য আতরের, তাহলে অবশ্যই নিচে একটু কমেন্টস করে আমাকে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে তোমাদের ইন্টারেস্ট আছে, তোমরা দেখতে চাইছো, তাহলে খুব তাড়াতাড়ি আমি সেটার উপরেও ভিডিও বানাবো। যেগুলোর আনবক্সিং তো আমি তোমাদেরকে আর দেখাতে পারবো না, কারণ ওগুলো অলরেডি আমি ইউজ করছি, আমি রিভিউ খুব ভালো দিতে পারবো, ওগুলো কেমন কি প্রোডাক্টগুলো সেগুলো বলতে পারবো, কেমন কি ফ্রেগরেন্স সেগুলো বলতে পারবো, কতটা লং লাস্টিং বলতে পারবো। তো চলো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আরও এরকম রিভিউজ দেখতে, আরও মেকআপ টিউটোরিয়াল দেখতে, আরও এরকম আনবক্সিং হল ভিডিওস দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো সবাই, সবাইকে খুব ভালো রেখো। টাটা।